ব্রোস্কি, আমি meme coin অন্যজনকে কপি করে এমন গেইন করছি। দেখো, এই যে দেখতে পাইতেছো তোমরা এখানে, এটা আমি কিনছি হচ্ছে চার ডলারে, ফোর পয়েন্ট, দেখো বট কিন্তু ফোর পয়েন্ট সিক্স, মানে চার ডলার সিক্সটি সেন্ট, ঠিক আছে? আর এখানে আমি সোল্ড সেল করছি চোদ্দো ডলার, ডলারে সেল করছিলাম, হোল্ড করে রাখছিলাম একশো সাতষট্টি ডলার, ঠিক আছে? সো চার ডলারে একশো সাতষট্টি, মনে করো ওই একশো সাতষট্টি। এই যে দেখতেই পাইতেছো এখানে বাই করছি, এখানে একটু সেল করছিলাম, এখানেও হোল্ড করে রাখছিলাম। এটা হচ্ছে একটা জাস্ট কপি করছি, কিন্তু আমি আমি অন্যজনকে কপি করে copy trade করে এটা করছি। আরেকটা দেখাই, এখানে দেখো সাতাশ ডলারের বাই করছিলাম, সাতাশ ডলার বাই করছি, হোল্ড করে রাখছি দুইশো নয় ডলার, সেল করছি সিক্সটি টু ডলার। এটাও কিন্তু আমি মাত্র কপি করে, ঠিক আছে? আজকে তোমাদেরকে আমি সেটাই দেখাবো যে তোমরা কেমনে কপি করতে পারো, কি কি করতে পারো, একদম এ টু জেড সব একটা ভিডিওর মধ্যে। ভিডিও হইতে পারে তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, I don't know, ঠিক আছে? কোনো কোনো কাট নাই, কোনো মিউজিক নাই, কোনো কিছু নাই, একদম র ভিডিও থাকবে, র, কিন্তু এখানে নলেজ তুমি পাবা। তোমাদের আগেই বলে রাখি, আমি যেমন এখানে গেইন করছি তেমন কিন্তু আমি লসও করছি। It depends on the market, ঠিক আছে? যখন মার্কেট ভালো থাকবে, যখন মিম কয়েনের সিজন থাকবে, তখন তুমি copy trade করতে পারো। কিন্তু যখন দেখবে যে এখন মার্কেট কিন্তু ডাউন আছে, এখন কয়েনও চলবে না, কয়েন এখন মিম কয়েনেরও মার্কেট নাই। সো তোমাদের এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, যখন মার্কেট ভালো থাকবে মিম কয়েন স্পেশালি, তখনই ট্রেডগুলা মানে কপি ট্রেড তুমি অন্যকে করতে পারবা। সব দেখাবো ভাই এ টু জেড, যে কারে কপি করবা, কিভাবে কপি করবা, কি কি দেখে কপি করবা, অ্যান্ড ফিজ অ্যান্ড এভরিথিং। মানে এখানেও তো ট্রেড করতে একটা ফিজ লাগে। তোমাদেরকে আমি আগে একটা প্ল্যাটফর্ম দেখাইছিলাম, সেটা হচ্ছে এক্সিয়াম। এক্সিয়ামেও কিন্তু ট্রেড করা যায়। সেরকমই আরেকটা প্ল্যাটফর্ম জিএমজিএন, এটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না হয়তোবা। তো জিএমজিএন এর লিঙ্ক টিঙ্ক সব কিছু তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবা। আমার লিঙ্ক থেকে তুমি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করো, তাহলে তুমি ওই যে ট্রেড তো করবাই, এক একটা ট্রেড তো প্লেস করবা, ওই প্লেসের মধ্যে যেই ফিসটা থাকে ওই ফিসটা কম আমার লিঙ্ক থেকে লিঙ্ক থেকে যদি ক্রিয়েট করো, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট বানাও। সো কীভাবে কি বানাও সেটা আমি বলতেছি না, আজকে একদম নলেজে এখন যাই। তো তোমরা এই জিএমজিএন দেখতে পাইতেছো। এখন তোমরা তো করবা copy trade, তাই না? তোমরা এই সব কিছু ঘুরে ঘুরে দেখবা যে আসলে কি আছে কি না আছে, কিভাবে কি, সব তোমরা দেখবা। অ্যান্ড then তোমরা যাবা হচ্ছে এই কপি ট্রেডের মধ্যে। হ্যাঁ, ট্রেন্ডিং ট্রেন্ডিং অনেক কিছু আছে এখানে। কপি ট্রেডে মানে এরা যে কেওএল বা এরা বলতে পারো ভালো ট্রেডার, প্রফিটেবল ট্রেডার, তাদের একটা র্যাঙ্কিং করা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। কিন্তু তোমরা এভাবে কপি করবা না। আমি কিভাবে করি, আমি কিভাবে বের করছি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমার এখানে মনে করো এক সোল, দুই সোল, যেটাই তুমি একশো ডলার দুইশো ডলার যা ঢুকানো ঢুকাবা, হ্যাঁ। দেন তুমি কি করবা, একটা মনে করো ট্রেন্ডিং ট্রেন্ডিং টোকেন খুঁজবা। মনে করো কালকে ট্রেন্ডিং টোকেন ছিল ইগল, the eagle. হ্যাঁ, এখন এটা বর্তমান কত মার্কেট ক্যাপ আছে আমরা একটু ঢুকেই দেখি। হ্যাঁ, বর্তমান মার্কেট ক্যাপ আছে কত চলতেছে এখানে, কোন জায়গায় যেন দেখে ভুলেও গেছি, ও এইখানেই তো দেখে। হ্যাঁ, তো আমাদের মার্কেট ক্যাপ আছে টু মিলিয়ন। সো এটা আমি কালকে ট্রেড করছিলাম, ও ভালোই তো গেছে। আমি কালকে এখানে সেল করে দিছি। সো এটা প্রায় চার মিলিয়ন পাঁচ মিলিয়নে গেছে। ও ভাই ড্যাম ভাই, আমি এইখানে সেল করছিলাম two point something eight eight, এখানে আমি সেল করে দিয়েছিলাম। যাই হোক সমস্যা নেই, আমি ডবল করছিলাম। তো তো মনে করো এটা কালকে একটা ভালো রানিং টোকেন ছিল, কয়েন ছিল, যেটা মিলিয়ন মিলিয়ন মার্কেট ক্যাপ গেছে। তুমি করবে কি, নিচে আসবা, নিচে আসার পরে এখানে দেখবো হোল্ডার্স, এই যে ট্রেড পজিশন হোল্ডার্স, হোল্ডার্সের মধ্যে যাওয়া। এখন হোল্ডার্সের মধ্যে যাওয়ার পরে তুমি দেখবা যে কার কেমন প্রফিট আছে। এখানে এই যে প্রথমটা দেখতে পাচ্ছ রেডিয়াম ভল্ট, তারপরেরটা দেখতে পারতাছো এটা মোস্ট প্রবাবলি এটার পিএনএল টিএনএল কিছু দেখাইতেছে না। সো তোমরা এভাবে আইডিগুলো দেখবা যে ওয়ালেটগুলো আছে, এই ওয়ালেটগুলো ট্রেড করছে। তো টপের মধ্যে এই যে গেইনস দেখবা, পিএনএল দেখবা, পিএনএল কি চলতেছে, এর একশো ছিয়াত্তর পার্সেন্ট পিএনএল, এর একশো উনত্রিশ। সো আমরা একটু বেশি পিএনএল দেখব, যার যে ভালো ট্রেড করছে, ভালো হোল্ড করে রাখছে, এরকম একটা পিএনএল আমরা দেখব। এটা আঠাইশ চলে, এই একটা আছে তিন হাজার পার্সেন্ট সে প্রফিটে আছে। তো আমরা একটু কি করব, এখানে ডবল ক্লিক করে বা রাইট ক্লিক করে মাউসের এখানে চলে আসবো। আসার পরে এই ওর আমরা আইডি দেখতে পাইতেছি, ঠিক আছে। এরকম অনেকগুলো তুমি খুঁজবা। এখন যে ওয়ালেটটা দেখতেছো, এই ওয়ালেটটার কি কি দেখবা, কি কি দেখার পরে তাকে কপি ট্রেড করতে পারবা। তোমাদের ওয়ালেটটাই কিন্তু মেইন, বের করা কিন্তু মেইন ওয়ালেট। এখন ওয়ালেটের মধ্যে তোমরা দেখবা প্রথমে, হ্যাঁ প্রফিটে আছে মোটামুটি ভালোই। তোমরা একটু একদিনের প্রফিটে যেয়ে দেখবা, তিরিশ দিনের প্রফিটে দেখবা, অল টাইম প্রফিট দেখবা, অ্যান্ড then মনে করো সাত দিন বা তিরিশ দিনই এনাফ, তিরিশ দিনে ভালো মোটামুটি প্রফিট করছে। এখন তুমি আরও অনেক জিনিস দেখবা এখানে। এখানে তুমি কি কি জিনিস দেখবা, এই যে ফিশিং চেক দেখবা, এই ফিশিং চেক বক্সটাকে আগে ভালোভাবে দেখবা। ফিশিং চেকের মধ্যে কি আছে, ব্ল্যাক লিস্ট, কে কে ব্ল্যাক লিস্ট করছে এই জিনিসটা তোমরা দেখতে পারবা। জিরো পার্সেন্ট থাকলে ভালো, ঠিক আছে, বেশি দেখবা না, মানে দশ পার্সেন্টের বেশি হলে এড়াই চলবা, ঠিক আছে। তারপরে আছে কি সোল্ড বট, মানে এটা হচ্ছে যে একটা কয়েন সে সোল সেল করে দিছে আবার কিনছে, সেল করে দিছে আবার কিনছে।
বুঝতে পারছো? এটা কয় পার্সেন্ট? চারটা করছে, তো অনেক কম, এটাও কম থাকা ভালো। এটাও তোমরা দেখবে যে পাঁচ দশ এর কমে থাকতে থাকলা থাকা ভালো, ঠিক আছে? আমি তোমাদের ডিটেলসে যাইতেছি না, বাট এই যে ডিডেন্ট বাই, এইটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এটা যত জিরো থাকলে ভালো। ডিডেন্ট বাই মানে কি? ডিডেন্ট বাই মানে হচ্ছে তুমি বাই করো না, একটা কয়েন বাই করো নাই, তুমি ইনসাইডার বা তুমি কেওএল বা তুমি বান্ডালার, কেউ কেউ আসো তুমি ইনসাইডারে, ঠিক আছে? তোমাকে একটা কয়েন রিলিজ করার সাথে সাথে তোমাকে তারা সেন্ড করে দিছে কয়েন, অর তুমি হচ্ছ, তুমি হলে গিয়া কি বলে ওটাকে, ডেভ, কয়েন যে বানাইছে তুমি, কিন্তু তোমার ওয়ালেট আলাদা আলাদা করে তুমি বান্ডেল করছো এটাকে। সো তোমরা এটাকে দেখবা যে didn't buy, didn't buy zero থাকবে, জিরো থাকা ভালো বা পাঁচ percent highest. Then buy and sell within five second, মানে পাঁচ সেকেন্ডের মধ্যে buy and sell, buy and sell. এটা কি হয়, এটা যত কম থাকবে ভাই তত ভালো, যত কম থাকবে, জিরো পার্সেন্ট থাকলে খুবই ভালো। এই যে পাঁচ সেকেন্ডের মধ্যে বাই অ্যান্ড সেল যারা করে না, এটা হচ্ছে তোমার মনে করো এই যে ওয়ালেটটা এ ট্রেড করতেছে, তুমি যেমন খুঁজতেছো না কপি কপি করবা, তুমি খুঁজতেছো, তুমি তার কপি ট্রেড করবা, এরকম তোমার মতো অনেক আছে, শত শত হাজার হাজার আছে, তারাও তো তাকে ফলো করতে পারে, তারাও তো তার কপি ট্রেড করতে পারে, তাকে ট্রেড কপি করতে পারে, তাই না? তো তা অনেক ট্রেডার আছে কি, মানে যারা ওয়ালেট, যারা কেওএল, তারা কি করে, তার যে কপি ট্রেড আছে তাদের ফার্ম করে। কীভাবে ফার্ম করবে? মনে করো আমি যদি একটা কয়েন কিনি, হ্যাঁ, আমার আমাকে কপি ট্রেড করতেছে এক হাজার মানুষ, বুঝছো কিন্তু ব্যাপারটা, আমাকে কপি ট্রেড করতেছে এক হাজার মানুষ। এখন আমি যখনই একটা টোকেন কিনবো, একটা কয়েন কিনবো, যেখানে আমি কিনছি আমার সাথে সাথে আরও এক হাজার মানুষ ওই টোকেনটার সাথে সাথে কপি ট্রেড করছে। হ্যাঁ, তো আমি কিনলাম হচ্ছে মনে করো পাঁচ হাজার মার্কেট ক্যাপে, তো এক হাজার মানুষ যদি আমার সাথে কিনে, দেখা গেছে যে ওই পাঁচ হাজার মার্কেট ক্যাপটা দশ হাজারে চলে গেছে। আমি ট্রেডটা নেওয়ার পরে, পাঁচ হাজারের ট্রেডটা নেওয়ার পরে সবাই ট্রেড করছে আমাকে ফলো করে, তো ওই মার্কেট ক্যাপটা পাঁচ দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজারও চলে গেছে। অ্যান্ড আমি কী করছি, জাস্ট আমি সেল করে দিছি। আমি পাঁচ হাজার কিনলাম, বিশ হাজারে আমার ট্রেড প্লেস করার সাথে সাথে বিশ হাজারে চলে গেছে, সেল করে দিলাম। তো সেল করলে দেখা গেছে যে মার্কেট ক্যাপ আবার পাঁচ হাজার বা দশ হাজারে চলে আসছে বিশ হাজার থেকে। তো এতে কি হয়, যারা কপি যারে মানে ওরে করতেছে না, তারা ফার্ম হয়ে যায়, তারা লসে থাকে, ঠিক আছে, তারা এক্সিট লিকুইডিটি লিকুইডিটি হয়ে যায়। তো এরকম অনেকে করে। তো এই জন্য এই জিনিসটা কম থাকলে বেটার। এই জিনিসটা যত কম থাকবে, এই যে buy and sell within five second, এই জিনিসটা যত কম তত বেটার, ঠিক আছে? তো এই জিনিসগুলো যত কম, এই চারটার চারোটা যত কম থাকবে বেটার, জিরো পার্সেন্ট থাকলে খুবই ভালো। এখন এখানে আসবা রিসেন্ট পিএনএলে, এই যে নিচে দেখবা না রিসেন্ট পিএনএল, এখানে তোমরা দেখতে পারবা যে রিসেন্টলি ও কি কি কয়েন কিনছে অ্যান্ড ওর কেমন কি পার্সেন্টেজ। মনে করো এই গোট কিনছে ওই, তো গোটের মধ্যে দেখবা যে ওর টোটাল প্রফিট ভাই, ওটা টোটাল প্রফিট ভালোই, ছয়শো তেত্রিশ পার্সেন্ট সে প্রফিট করছে। তোমরা যদি আরও একটু এই সাইডে যাও, বাই অ্যান্ড সেল দেখবা, তো বাই করছে আট হাজার ডলারে, আট হাজার চারশো ডলারে, সেল করছে আঠারো হাজার ডলারে। তো তোমরা দেখতে ভালোই, হুম ভালো। পরেরটা দেখি তো, পরেরটায় মাইনাস, পরেরটায় সে প্লাস করতে পারে নাই, সে কিনছে তিন হাজারে আর বেচছে তিনশো, ঠিক আছে? যদিও তার ব্যালেন্সে এখনও টাকা আছে। সো সে এখন বর্তমানে এটা হোল্ড করে আছে, কিন্তু সব সেল করে নাই, কিন্তু সে এখন মাইনাসে আছে। এরপরটা দেখবা আট পার্সেন্ট প্রফিট, তারপরটা একশো চুরাশি প্রফিট। তো ওভারঅল মোটামুটি দেখতে গেলে যে মোটামুটি, কিন্তু তোমরা দেখবা কি জানো, তোমরা দেখবা হচ্ছে তার যদি সে যদি বিশটা ট্রেড নেয় রিসেন্টলি, তার বিশটা ট্রেডের মধ্যে অ্যাটলিস্ট পাঁচটা এরকম গেইনস থাকবে। এই যে ছয়শো, এক হাজার, আটশো, পনেরোশো পার্সেন্ট এরকম গেইন থাকবে বিশটার মধ্যে অ্যাটলিস্ট চারটা পাঁচটা তো থাকবেই, তাই না? আর তার একটা অ্যাভারেজ পার্সেন্ট সে প্রফিটে থাকবে, এরকম না যে ভাই খালি রাগপুল খাইতেছে রাগপুল খাইতেছে, সেজন্য অ্যাভারেজের মধ্যে ভালো থাকে, তাহলেই তুমি প্রফিট করতে পারবা। এরকম কয়েন, এরকম ট্রেডারদের তুমি খুঁজে খুঁজে বের করবা, খুঁজে বের করে এই যে দেখবা যে এই সাইডে মনে করো আমি সব চেক করছি, ওকে ওকে আমার ভালো লাগছে, জাস্ট সাপোজ দিতেছি, সাপোজ বলতেছি, ঠিক আছে? তোমরা এরকম ভালো চেক করে খুঁজে বের করবা, এটা না যে এরকম দেখলা আর হয়ে গেল। যত ভালো পার্সেন্টেজ ভালো, এখান থেকে এরকম কয়েন, এরকম যে ট্রেন্ডিং কয়েনগুলো আছে ওইগুলো থেকে খুঁজে খুঁজে বের কইরা দেন তোমরা এই সব জিনিসপত্র দেখা এখানে আরও একটা জিনিস দেখতে পারো, distribution token, token five hundred. তো ফাইভ হান্ড্রেড টোকেনের মধ্যে মনে করো ওর গেইন কেমন, ও পাঁচ পঞ্চাশ পার্সেন্টের কম। এই দেখো রাগপুল অনেকগুলো হয়েছে নয়শো, আবার ব্রেক ইভেনেও ছিল ভালোই। তো এইগুলো তোমরা দেখতে পারো যে ও দুইশো থেকে পাঁচশো পার্সেন্ট গেইন করছে চারবার, ঠিক আছে? তারপর পাঁচশো প্লাস গেইন করছে পাঁচবার, এরকম তোমরা দেখতে পারো। যত ভালো করবে ততই তো তোমার ভালো, ঠিক আছে? এগুলো চেক করা তুমি জাস্ট চাইতেছো যে হ্যাঁ আমি কপি করবো রে, তো ওকে এখানে যে কপি ট্রেড আছে, কপি ট্রেডে ক্লিক করার সাথে সাথে তোমার এরকম একটা ট্যাব ওপেন হয়ে যাবে। এখন ট্যাবটা ওপেন হওয়ার সাথে সাথে যেমন আছে তেমনই থাকবা, ঠিক আছে? যেমন আছে তেমনই রাখবা। এখানে অ্যামাউন্টটা কত দিবা জানো? এই যে অ্যামাউন্ট আছে এটা তোমার উপরে ডিপেন্ড করে তুমি কত ট্রেড ডলারে ট্রেড করতে চাও। প্রথমবার আমি বলবো যদি কাউকে চেক করতে চাও যে ওর কেমন প্রফিট রেশিও অ্যান্ড কী করতেছে, তো zero point zero point one, ঠিক আছে? জিরো পয়েন্ট ওয়ান সোলানা, এটা কিন্তু সোলানা, জিরো পয়েন্ট ওয়ান সোলানা দিয়ে টেস্ট করবা, বা zero point zero one, sorry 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 zero point zero one not zero point one, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান এটা দিয়ে তুমি টেস্ট করবা। কপি সেল, ঠিক আছে, হ্যাঁ তুমি কপি কপি বাই তো করবাই, কপি সেলও করবা। যখন ও বাই করবে তুমিও বাই করবা, যখন ও সেল করবে তুমিও সেল করবা। এটা তোমার উপরে ডিপেন্ড করে, তুমি যদি যেটা চাও তুমি। অ্যান্ড এখানে যদি তুমি নিচে দেখো স্লিপেজ তুমি অটো দিয়ে রাখতে পারো, বা তুমি থার্টি পার্সেন্ট স্লিপেজ দিয়ে রাখতে পারো। এখানে এখানে থার্টি পার্সেন্ট তুমি স্লিপেজ দিয়ে রাখতে পারো। আরে কই গেল, ও আর বন্ধ করে দিছি। থার্টি, ও আমি হারাই ফেললাম, গেল কই? হ্যাঁ, থার্টি পার্সেন্ট স্লিপেজ দিয়ে রাখতে পারো। And priority fees, priority fees তোমরা এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবা। হ্যাঁ, zero point zero one or zero point zero zero point zero one দিও, ঠিক আছে। জিরোর পরে জিরো পয়েন্ট তিনটা জিরো তারপরে ওয়ান প্রায়োরিটি ফিস, মানে কম, খুবই কম তোমার, মানে একটা কাটবে। কিন্তু যদি তুমি এটা বাড়ায় দাও তুমি সাথে সাথে কিনতে পারবা, ঠিক আছে। প্রায়োরিটি প্রায়োরিটিতে তুমি আগে থাকবা, কিন্তু তোমার টাকা কিন্তু বেশি যাবে। তারপরে টিপ সোল, এটাও একদম কম করে দিবা, zero point zero one, zero point zero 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 one. And anti meme off করে দাও, এটা লাগবো না। দেন তুমি জাস্ট কনফার্ম করে দিবা। হ্যাঁ, কনফার্ম করার সাথে সাথে এগুলো এটা কনফার্ম করে দিবা। কনফার্ম করার সাথে সাথে তুমি ও copy trade হয়ে গেছে, ঠিক আছে। এখন তুমি ও যখনই কিনবে তুমি কিনবা, ও যখনই সেল করবে তুমি সেল করবা। অলরাইট, এটা হচ্ছে মেইন কথা। এখন তুমি এরকম যদি কারো যে কয়জনকে তুমি কপি করতে চাও প্রথমবার, তুমি কপি ট্রেডের মধ্যে আসবা। তুমি কপি ট্রেডের পর, ও না কপি ট্রেড নয়, এখানে হচ্ছে some something like track maybe. ও আমি এটা ট্র্যাক করে রাখছি না, আরে কোন জায়গায় যেন, হ্যাঁ ভুলে গেলাম। মনিটর কপি ট্রেডের মধ্যেই তো, হ্যাঁ কপি ট্রেড, এই যে কপি ট্রেড আছে, এখানে র্যাঙ্ক আছে, কপি ট্রেডের মধ্যে আসবা, র্যাঙ্ক আছে, এই র্যাঙ্কটা তোমার কোনো দরকার নাই, তার পাশে কপি ট্রেড আছে। এই কপি ট্রেডের মধ্যে তুমি দেখতে পারবে। আমিও কয়েকজনের কপি করে রাখছি, যদিও আমি এখনও সাকসেসফুলি ওরকম কেউ পাইনি, কিন্তু আমি ট্রাই করতেছি। হ্যাঁ ঠিক আছে, আমি এখনও এগুলো বন্ধ করে দিই, কারণ এখন মার্কেট ভালো না, এই জন্য আর কি ওরকম নাই। বাট যখন মার্কেট ভালো থাকে তখন ভালোই প্রফিট হয়। আমি একদম কম, সীমিত, একদম zero point zero one two এরকম দিয়া, তারপরে কপি ট্রেড এখন এক্সপেরিমেন্ট চালাইতেছে আর কি, ঠিক আছে।
সো এর আগে আমি করছি, বাট এখন বর্তমানে ট্রাই করতেছি, বাট মার্কেট তো ভালো না, বুঝোই তো। আর তাছাড়া এক্সিয়ামে তো চলেই, এটা জাস্ট আমি ফান্ড করে রাইখা দিই। হ্যাঁ, যখন মনে চায় দেখি যে মার্কেট ভালো আছে তখন জাস্ট কপি ট্রেড অন করে দিই, যারে আমি তো কপি করি ট্রেড, অ্যান্ড then just আবার অফ করে দিই, ঠিক আছে? তো এভাবে চলে। তোমরা এখানে দেখতে পারো যে কে কী কপি ট্রেড করতেছে অ্যান্ড কোনটা কি করতেছো তোমরা, অ্যান্ড কে তোমাকে ভালো প্রফিট দিতেছে, কে তোমার দিতেছে না, সব কিছু তোমরা এখানে এক্সপেরিমেন্ট চালাইয়া দেখতে পারো, ঠিক আছে গাইজ? অ্যান্ড এখান থেকে তোমরা এডিট করতে পারবা, স্টপ করতে পারবা, রিস্টার্ট করতে পারবা, পজ করতে পারবা, সব কিছু করতে পারবা। আর কি কোনো কিছু বাকি আছে? আমার মনে হয় না আর এনিথিং আমি আর কোনো কিছু মিস করতেছি। আমার মনে হয় না কপি ট্রেডে আর কোনো কিছু আছে বলার। এখান থেকে তোমরা ইজিলি চাইলে টাকা ঢুকাইতে পারবা, আবার সোলানা সব কিছু সব কিছু কিন্তু এখানে সোলানায় হয়, ঠিক আছে? তুমি সোলানা ঢুকাইতে পারবা, সোলানা বের করতে পারবা। সো এভাবেই পোর্টফোলিও আছে, ট্রেন্ডিং আছে, সব কিছু তোমরা ওই এক্সিয়ামের মতোই এখানে সব কিছু ইউজ করতে পারবা, আর ট্রেডও করতে পারবা, মানুষকে কপিও করতে পারবা। আমার মনে হয় না, আমার মাথায় আর আসতেছে না যে কোনো কিছু আমি কি মিস করতেছি কি না। তোমরা যদি কিছু জানতে চাও, স্পেশাল কোনো কিছু থাকে যেটা তোমরা বুঝো নাই, সেটা তোমরা আমাকে কমেন্ট করতে পারো। আমি তোমাদের আবারও বলবো যে কপি যদি ট্রেড করতে চাও প্লিজ ভালো মার্কেটে করো। আমার আমি জাস্ট এক্সপেরিমেন্ট চালাইয়া দেখি যে আমার ওরকম আমার সমস্যা নাই, ঠিক আছে? এই জন্য আমি চালাই দেখি এক্সপেরিমেন্ট, মানে আমি রেডি রাখি যে এই ওয়ালেটটা ঠিক আছে প্রফিট দিতেছে, রেডি রাখি, যখন আবার মার্কেট শুরু হবে তখন আবার স্টার্ট করে দিব, ঠিক আছে? সো এই জন্য কিন্তু তোমরা যদি প্রথমবার ট্রাই করতেছো, তোমরা তোমাদের একটু টাইম লাগবে। ইয়েস, তোমাদের টাইম লাগবে। যেই ওয়ালেটটা খুঁজতেছো এরকম তোমরা চার পাঁচটা ইভেন দশটা ওয়ালেট ট্রাই করতে করতে তারপর তোমরা একটা ওয়ালেট পাবা, একটা ওয়ালেট যে তোমাকে প্রফিট দিতেছে, ঠিক আছে গাইজ? I hope তোমাদের এই ভিডিও থেকে একটু হলেও লাভ হয়েছে বা তোমরা একটু হলেও বুঝতে পারছো। Thank you. দেখা হবে অন্য একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাই।